সেদিন ছিল রবিবার। সপ্তাহান্তে ছুটির দিনে গল্পের সন্ধানে যখন মটলেনে তারানাথের বাড়ির সামনে গিয়ে দাঁড়ালাম, তখন বিকেল হয়েছে মাত্র। মোড়ের দোকান থেকে তেলে ভাজার ঠোঙা নিয়ে দরজায় টোকা মারার আগেই তারানাথ বলল,
এসো এসো, মনে হচ্ছিল আজকের হয়তো তোমরা আসবে।
হ্যাঁ, প্রতিবার আমরা আসলে আপনি একই কথা বলেন। নিশ্চয়ই জানলা দিয়ে আমাদেরকে আসতে দেখে নেন না, তারপরে এমনটা বলেন নাকি?
এখনো আমার এত দুর্দিন আসেনি যে নিজের ক্ষমতার বিষয় মিথ্যে বানিয়ে বলতে হবে।
তারানাথ রেগে আরও কিছু বলতে যাচ্ছিল, তার আগেই আমি তড়িঘড়ি বলে উঠলাম, ঠাকুরমশাই, এই দেখুন না, মোড়ের মাথা থেকে গরম গরম বেগুনি এনেছি, চারিকে চা করতে বলুন না।
সে না হয় বলছি, কিন্তু তোমার আর একটা হাতে ওটা কি হে? দেখে তো বই মনে হচ্ছে।
ও, এটা এটা আমার ভাইপোর জন্য ঠাকুরমশাই, একে বলে কমিক্স।
কম মিক্স, সে কিরকম? মানে আমি তো পুরনো দিনের মানুষ, তাই শুনিনি আর কি।
হ্যাঁ, আসলে কমিক্স হলো মানুষের কল্পনাপ্রসূত গল্প। মানে ওই ধরুন একটা মানুষ, তার দুটো ডানা রয়েছে, সে হলো বাদুর মানব। আবার একটা মানুষ, কিন্তু সে মাকড়সার মতন দেওয়াল বেয়ে উঠতে পারে, সে হলো মাকড়সা মানব।
আরে পাতি ভাষায় বলতে গেলে যত সব গাল গল্প আর কি। কিন্তু দেখুন, বিদেশি থেকে স্বদেশি সব বাচ্চারাই কেমন গোগ্রাসে এই সব বই পড়ছে।
এটাকে গাল গল্প বলছো বটে, কিন্তু বাস্তবেও কখনো কখনো এমন ঘটনা সত্যিই ঘটে, বুঝলে?
বলেন কি, এই নিয়েও আপনার কাছে কোনো গল্প আছে বলছেন?
তোমাদের কতবার বলেছি যে আমি যে ঘটনাগুলো বলি সেগুলো কোনোটাই গল্প নয়, সব সত্যি ঘটনা।
আরে ঠাকুরমশাই, আপনি ওর কথা ছাড়ুন না, আপনি সেই কাহিনীটা বলুন।
হ্যাঁ চারি, বেশ কড়া করে তিন কাপ দুধ চা করে নিয়ে দিয়ে যাস তো। হ্যাঁ, তখন আমি সবে সবে মধুসুন্দরী দেবীর আশীর্বাদ লাভ করেছি। পথে ঘাটে ঘুরে বেড়াই, খাবার কখনো জোটে আবার কখনো জোটে না। এইভাবেই দিন কাটছিল। তখন রায়পুর নামের এক গ্রামের এক দুর্গা মন্দিরে বেশ কয়েকদিন ছিলাম। সেদিন শ্মশানের কাছে দেখলাম পথের মধ্যে দিয়ে একটা মড়া নিয়ে যাচ্ছে। মড়ার সঙ্গে বেশ কয়েকজন রয়েছে, কিন্তু মড়াটা দেখেই আমার কেমন যেন খটকা লাগলো।
খটকা? কেন? মরা দেখে খটকা লাগলো কেন?
দেখো, এই সব বিষয় তোমরা সাদা চোখে দেখলে বুঝবে না, কিন্তু মধুসুন্দরী দেবীর কৃপায় আমি কোনো মৃতদেহের আশেপাশে তার আত্মাকে দেখতে পাই, কিংবা চারপাশের পরিবেশ এমন ভারী হয়ে থাকে যে অনুভব করা যায়। কিন্তু এই ক্ষেত্রে অবাক হয়ে দেখলাম যে মরার চারপাশ যেন বড্ড স্বাভাবিক। শুধু তাই নয়, মৃতদেহের সৎকারের সময় আত্মা কিন্তু তার কাছে অবশ্যই আসে, কিন্তু এক্ষেত্রে সেটাও দেখা যাচ্ছে না কেন? কৌতূহলী হয়েই তাদের একজনকে ডেকে জিজ্ঞাসা করলাম, এই যে ভাই শোনো, এর মধ্যে তো মরার দেহ নেই, তাহলে তোমরা কি নিয়ে যাচ্ছ?
আপনি ঠিকই বলেছেন ঠাকুরমশাই, উত্তরের জঙ্গলে এমন এক দুর্ঘটনা ঘটেছে যার জন্য ওর মৃতদেহ আমরা খুঁজে পাইনি, কেবল শরীরের কিছু অংশ খুঁজে পেয়েছি। তাই খড় ঘাস দিয়ে কোনো রকমে নিয়ে যাচ্ছি।
কেন? উত্তরের জঙ্গলে এমন কি ঘটেছে?
আর বলবেন না, এক হিংস্র বাঘের আক্রমণের ফলে এই সর্বনাশ ঘটেছে। সবই পোড়া কপাল ঠাকুরমশাই, নইলে বিয়ের পর দিন এমন করে আমার বোনটা বিধবা হয় বলুন?
সবই নিয়তির খেলা ভাই, সবই নিয়তির খেলা, নইলে এমন অঘটন ঘটে নাকি? চলো এবারে চলো।
বল হরি হরি বল, বল হরি হরি বল, বল হরি হরি বল।
ভাই, আমি এই বিষয়ে বিস্তারিতভাবে জানতে চাই, যদি গোটা ঘটনাটা বলো।
এই বিষয়ে আপনাকে আমার বোন ভালো বলতে পারবে। ঠাকুরমশাই, ওই যে ওই যে আমার বোন নলিনী, সবে পনেরোতে পড়েছে। কত সাত করে বোনটার ভালো ঘরে বিয়ে দিয়েছিলাম, কিন্তু কপাল দেখুন, বোনটার কত বড় সর্বনাশ হয়ে গেল।
ঈশ্বর তোমায় কষ্ট সহ্য করার ক্ষমতা দিন। মা, কাল কি হয়েছিল তুমি আমাকে বলতে পারবে?
পারবো ঠাকুর মশাই, কালকের ঘটনা আমি যে জীবনেও ভুলতে পারবো না, কখনো না। তখন বিদায়ের পরে আমি পালকিতে, আর আর উনি পালকির পাশে হেঁটে যাচ্ছিলেন। সবকিছু ঠিকই ছিল, কিন্তু আমরা উত্তরের জঙ্গলের পথে ঢুকতেই একটা হাড় হিম করা গর্জন শুনতে পেলাম। এ কি, এ কি, এই যে বাঘের ডাক! এবার কি হবে?
ওহে বেয়ারারা, তাড়াতাড়ি পালকিটা নিয়ে চলো, কাছে পিঠে কোথাও বাঘ রয়েছে।
বাঘ, বাঘ, পালা পালা, ওরে বাবা রে!
এ কি?
এ কি?
আরে তোমরা তোমরা আমাদের এই বিপদে ফেলে পালিয়ে যাচ্ছ কেন? দাঁড়াও দাঁড়াও বলছি।
ওগো, তুমি পালকির ভিতরে ঢুকে এসো, তাড়াতাড়ি এসো।
বাঁচাও, বাঁচাও নলিনী, বাঁচাও
বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো? বাঁচাও! ছেড়ে দে, ছেড়ে দে ওকে, ছেড়ে দে। ছাড়। হে ভগবান,
নলিনী, নলিনী।
হে ভগবান, এবার আমি কি করব? বাঁচাও, কে আছো? বাঁচাও, কেউ কি আছো? আমার স্বামীকে বাঁচাও, বাঁচাও। এই মেয়ে, এখানে বসে বসে এমন মরা কান্না কাঁদছো কেন? অলক্ষণে কাণ্ড যত। আমার বরকে বাঘটা নিয়ে চলে গেল। দয়া করুন দিদি, বাঁচান ওকে, বাঁচান। চুপ করো তো, খেয়ে দে আর জগতে কাজ নেই যত সব। কাঁদতে হলে অন্য কোথাও গিয়ে কাঁদো, এখানে সব চলবে না। জানেন ঠাকুরমশাই, অমন নিষ্ঠুর আর খারাপ ব্যবহার আমি কোনোদিন কাউকে করতে দেখিনি। আমি সাহায্যের জন্য কতবার চিৎকার করলাম, কিন্তু কেউ এলো না। তখন কাঁদতে কাঁদতে আমি আমি ওখানে অজ্ঞান হয়ে যাই। যখন জ্ঞান হলো তখন দেখি দাদা আমাকে নিয়ে এখানে এসেছে, আর উনি।
শান্ত হও মা, শান্ত হও। আচ্ছা নলিনী মা, ওই বাঘটাকে কেমন দেখতে ছিল বলো তো?
ওরকম ভয়ঙ্কর আর বীভৎস জানোয়ার আমি আমি জীবনে দেখিনি ঠাকুরমশাই। ওর গায়ের রং হলুদ কালো ছিল না, বরং সাদা ডোরা কাটা ছিল। আর তার চেহারা এত বিশাল যেন মনে হচ্ছিল সাক্ষাৎ নরক থেকে উঠে এসেছে প্রাণীটা। ওই ওই ভয়ঙ্কর চেহারা আমি আমি কোনোদিন ভুলবো না, কোনোদিন না, কোনো।
থাক মা, থাক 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 থাক, এই অবস্থাতেও তুমি অনেক কিছু বলেছ। যাও বিশ্রাম নাও, ঈশ্বর তোমার কল্যাণ করুক। আর আমি তোমাদের সঙ্গে একটু কথা বলতে চাই। দেখো, আমি নলিনীর মুখ থেকে তোমাদের গ্রামের এই ঘটনার কথা শুনলাম। এবারে তোমরা কি জানো বলো তো?
আমরা আর কি বলবো ঠাকুরমশাই, আমরা তো নিজেরাই এক আতঙ্কের মধ্যে রয়েছি। কিন্তু অবাক ব্যাপার কি জানেন, ওই বাঘ সাধারণ গ্রামবাসীদের উপর আক্রমণ করে না।
বিষয়টা একটু খুলে বলো দেখি।
ওই বাঘ কেবলমাত্র নতুন বর বধূর ওপরেই আক্রমণ করে। এমন ঘটনা আমাদের গ্রামে আগেও বেশ কয়েকবার হয়েছে। সদ্য বিবাহিত বর বউ নিয়ে যাচ্ছে, তখনই অঘটন ঘটেছে।
বিষয়টা তো বেশ গুরুতর।
তাহলে তোমরা এ নিয়ে কি ভেবেছ?
আগে ঠাকুর মশাই, আমরা তো এর কোনো কুলকিনারা খুঁজে পাচ্ছি না। এইভাবে চলতে থাকলে তো আমাদের গ্রামে আর কেউ বিয়েই করবে না।
বিয়ের পরে কত আশা নিয়ে আমরা মেয়েকে বিদায় জানাচ্ছি, আর তারপরেই এমন ভয়াবহ ঘটনা ঘটছে। এভাবে চলতে থাকলে তো সর্বনাশ হয়ে যাবে। কিন্তু আমরা করবই বা কি বলুন তো?
গ্রামবাসীদের অমন কাতর আর অসহায় মুখগুলো দেখে আমি তখন বেশ আবেগী হয়ে পড়েছি। ভাবলাম কিছু একটা তো করতেই হবে। বুঝলে, আমি ঠিক করলাম যে আমি আবার একটা বিয়ে করব।
হ্যাঁ, সত্যি ঠাকুরমশাই, আপনি আপনি এমন কথা ভাবলেন কি করে?
আরে বাবা, আমার পুরো কথাটা তো শোনো। তোমরা কথার মাঝে বড় বাধা দাও। আমি কি সত্যি সত্যি বিয়ে করব ভেবেছিলাম নাকি কেবল নাটক করে বিয়ে করব ভাবলাম?
নাটকের বিয়ে সে আবার কেমন?
আর তার কারণটাই বা কি ঠাকুরমশাই?
দেখো, গ্রামবাসীদের কথা শুনে আমি তো এটাও বুঝে গেছিলাম যে এই বাঘ কেবল বেছে বেছে নববিবাহিত দম্পতির স্বামীকেই তুলে নিয়ে যাচ্ছে। তখনই আমার মাথায় এই ফন্দি এলো।
মানে আপনি নিজেকে বাঘের টোপের মতন ব্যবহার করে বাঘকে কুপোকাত করতে চাইছিলেন, তাই তো?
একদমই তাই। এবারে উপায় তো ভাবলাম, কিন্তু তা প্রসূত করার জন্য তো বরের একটা বউ দরকার। এদিকে এই মিথ্যে বর বউ সাজতে কি গ্রামের কোনো মেয়ে রাজি হবে?
তখন তাহলে কি করলেন?
তারপরের ঘটনা শোনো তবে। আমি গ্রামবাসীদের আমার প্রস্তাবটা জানাতেই তারা প্রথমে রে রে করে আমায় মানা করল।
এ না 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 ঠাকুরমশাই, আপনি অমন কথা ভাববেন না। আপনি আমাদের গ্রামের অতিথি, আপনাকে আমরা এরকম বিপদের মুখে ঠেলে দিতে পারবো না।
আরে তোমরা তো উতলা হয়েও না, আমার কিচ্ছু হবে না। তোমরা কেবল এই নাটকে আমার স্ত্রী হওয়ার জন্য কোনো মেয়ে মানুষের একটা ব্যবস্থা করে দাও।
মেয়ে মানুষ? কিন্তু এমন তো কেউ নেই ঠাকুরমশাই। মেয়ে মানুষ হবে না, পুরুষ মানুষ হবে কি?
তার মানে কি বলছো কি?
আমি বুঝতে পেরেছি ও কি বলতে চাইছে। আমাদের গ্রামের মোড়ল মশাই একসময় নাটক যাত্রাপালা করতেন, তিনি এই নাটকে মেয়ে মানুষ সাজতে পারবেন।
কিন্তু এতে তার আপত্তি হবে না তো?
না ঠাকুরমশাই, আমাদের মোড়ল মশাই বড় ভালো মানুষ। গ্রামের লোকের ভালোর জন্য তিনি নিশ্চয়ই রাজি হয়ে যাবেন।
ব্যাস, এরপরে মোড়লকে বলতে তিনি কিছুটা ইতস্তত করলেও মহৎ উদ্দেশ্যের কথা ভেবে রাজি হয়ে গেলেন।
শাড়ি, শাঁখা পলা, সিঁদুর আর ঘুমটা দিয়ে যে পালকিতে উঠে বসল, সে যে আসলে একজন পুরুষ সেটা বোঝার কোনো উপায় রইল না। আমিও বর বেশে তৈরি হয়ে নিলাম। কথা মতন পালকি নিয়ে বেহারারা উত্তরের জঙ্গলের দিকে রওনা দিল।
না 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 না। বাঘ, বাঘ!
মোড়ল মশাই, সাবধান, বাঘ আসছে!
ওরে বাবা রে, ওরে বাবা রে, বাঘ বাঘ!
বাঁচাও, কে আছো? বাঁচাও, বাঁচাও, কে আছো? বাঁচাও, বাঘে নিয়ে গেল! বাঁচাও, কে আছো? বাঁচাও!
এই চলো চলো চলো, এক্ষুনি গ্রামের লোকেদের জানাতে হবে। মোড়ল মশাই তো পালকির মধ্যে রয়েছে, চলো চলো চলো।
কি যে হলো কিছুই বুঝতে পারছি না। রাত পেরিয়ে ভোর হয়ে বেলা গড়িয়ে গেল, এতক্ষণে তো ঠাকুর মশাইয়ের এসে যাওয়ার কথা।
মোড়ল মশাই, আপনি তো ছিলেন, বলুন না কি হয়েছিল?
আমি আর কি বলবো বলো তো, ওই বীভৎস বাঘ দেখে আমার চোখের সামনে যেন অন্ধকার নেমে এলো। বাবা, ও জ্ঞান হারানোর আগে দেখলাম বাঘটা ঠাকুর মশাইয়ের পা ধরে টেনে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, তবে কি ঠাকুর মশাইও? হায় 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 হায়, উনি আমাদের সাহায্য করার জন্য এসেছিলেন। এবারে তার যদি দুম করে কিছু একটা হয়ে যায়, আমরা তো নিজেদেরকে ক্ষমা করতে পারবো না। হে, আমি যে কিছুই বুঝতে পারছি না। ওহ ভগবান, ঠাকুর মশাইকে রক্ষা করুন।
এখানে দাঁড়িয়ে থাকলে চলবে না, এ চলো আমরা জঙ্গলের মধ্যে গিয়ে তার খোঁজ করি, চলো। ওই তো, ওই তো, ওই তো ঠাকুর মশাই, উনি ঠিক আছেন। হে ভগবান, তোমায় শত কোটি ধন্যবাদ।
ঠাকুর মশাই, আপনি ঠিক আছেন তো? আপনাকে দেখে খুব পরিশ্রান্ত মনে হচ্ছে।
মোড়ল মশাই, আমি ঠিক আছি, কিন্তু সারা রাত ঘুম হয়নি। তার উপরে বাঘে মানুষের টানাটানি করে আমি অত্যন্ত ক্লান্ত।
কি? কিন্তু বাঘের কি হলো সেই? ঠাকুর মশাই, আপনাকে সে কিছু করেনি তো?
সে অনেক দীর্ঘ কাহিনী। গতকাল রাত আমার জীবনের এক স্মরণীয় রাত, কিন্তু এখন আমার শরীর ভার হয়ে রয়েছে।
একে রাতে কিছু খাইনি, তার উপরে এই ধকল। আমি একটু বিশ্রাম নিতে চাই।
অবশ্যই আপনাকে এই দুর্গা মন্দিরে থাকতে হবে না ঠাকুরমশাই, আপনি আমার বাড়িতে চলুন, দয়া করে আপনার পায়ের ধুলো দিন।
বেশ, ঠিক আছে, আমি একটু ঘুমিয়ে নিই, তারপরে তোমরা সকলে দুর্গা মন্দিরে এসো। আমি সেখানেই তোমাদেরকে সবকিছু বলবো। মোড়লের আন্তরিক অনুরোধ আমি আর ফেলতে না পেরে তার বাড়িতে গিয়ে আমি দুপুরের খাবার খেয়ে শুয়ে পড়লুম। বিকেলে যখন উঠলুম তখন অনেকটাই সুস্থ বোধ করছি। দুর্গা মন্দিরের চাতালে তখন গ্রামবাসীরা একত্রিত হয়েছে গত রাতের ঘটনা শোনার জন্য। আমি সেখানে যেতেই তারা বলল,
ঠাকুরমশাই, আপনি এখন সুস্থ বোধ করছেন তো?
হ্যাঁ, আমি এখন ঠিক আছি। আমি জানি তোমরা গত রাতের ঘটনা শোনার জন্য উদ্গ্রীব হয়ে রয়েছ। তাহলে শোনো, গতকাল আমি যখন বর বেশে গেছিলাম তখনই পায়ে একটা চামড়ার কাপড় বেঁধে নিয়েছিলাম, কারণ আমি জানতাম বাঘ বেশিরভাগ সময় পা ধরে টেনে নিয়ে যায়। এরপর যখন সত্যিই বাঘ আমাকে টেনে নিয়ে চলল, আমি প্রাণপণে চিৎকার করতে থাকলাম, কারণ আমি ওই বাঘের মনে কোনো সন্দেহ সৃষ্টি করতে চাইনি। বাঘ কিন্তু গভীর জঙ্গলের মধ্যে দিয়ে গিয়ে একটা বড় বাড়ির সামনে গিয়ে থামল। এরপর এই বাঘটা যেন আমার দিকে কিঞ্চিত সন্দেহের চোখে তাকিয়ে দেখছিল। পরক্ষণে কিছু একটা আন্দাজ করে সে যেই আমার টুঁটি লক্ষ্য করে ঝাঁপাতে যাবে, তখনই আমি মন্ত্রপুত মহাশ্মশানের ভস্মটা ছুড়ে দিলাম, কারণ আমি জানতাম ওই বাঘ সত্যিকারের বাঘ নয়, এ কোনো ভিখধারী অপশক্তি। হলো ঠিক তাই। মুহূর্তের মধ্যে সেই ভীম দর্শন বাঘ এক নারীতে রূপান্তরিত হল।
কে? কে তুই? কে তুই?
ওরে শয়তানি, আবার জিজ্ঞেস করছিস আমি কে? এত এত নিষ্পাপ মানুষের প্রাণ কেড়ে নিয়েছিস তুই, তবুও তোর লজ্জা নেই?
নিষ্পাপ? কে নিষ্পাপ? এরা সকলে শয়তান, পাপী, এরা সকলে অপরাধী।
অপরাধী? পাপী? কি বলছিস কি তুই? নববিবাহিত মেয়েগুলোর স্বামীকে অকারণে তুলে নিয়ে গিয়ে মৃত্যুর খেলা তুই শুরু করেছিস।
হ্যাঁ, এই মৃত্যুর খেলা আমি শুরু করেছি, কিন্তু আমাকে এটা করতে বাধ্য করেছে ওরা। আমি শুধু প্রতিশোধ নিচ্ছি, প্রতিশোধ।
প্রতিশোধ? কিসের প্রতিশোধ? যা বলবি স্পষ্ট করে বল। কেন এই হত্যালীলায় মেতেছিস তুই? কি এর কারণ?
এর পেছনে অনেক বড় কাহিনী রয়েছে তান্ত্রিক। আমি মিনতি, মা মরা মিনতি। ছোট থেকেই বাবার আমার বিয়ে নিয়ে বড্ড চিন্তা ছিল। গায়ের রং কালো ছিল বলে গ্রামের লোকে আমার বাবাকে বারবার খোঁটা দিত। সেদিন যখন বাড়ি এলো তখন বাবার মুখে আনন্দের হাসি।
মিনতি, মিনতি মা, কোথায় তুই? এই শিগগির আয় না, এই শিগগির এসে শোন।
কি হয়েছে বাবা, এত চেঁচামেচি করছো কেন?
মিনতি মা আমার, এই তোর বিয়ে পাকা করে এলাম রে মা। আমাদের পাল্টি ঘর, মিত্তির পাড়ায় বাড়ি, ছেলের ভালো ব্যবসা রয়েছে, তুই খুব সুখে থাকবি মা।
বিয়ে পাকা করে এলে, কিন্তু এত কথা বললে আর কত পণ দিতে হবে সেটা বললে না তো।
তুই বড় বেশি বকিস মা, ওইসব পণ টাকা পয়সা দেনা পাওনা নিয়ে তোকে ভাবতে হবে না। আরে তোর বাবা বেঁচে আছে তো, ওইসব আমি ঠিক জোগাড় করে নেব।
কিন্তু বাবা আমার কথাটা শোনো।
আর কোনো কথা নয় মা, তুই শুধু বিয়ের জন্য প্রস্তুতি নে, কদিন পরেই আমার সব থেকে বড় স্বপ্ন পূরণ হবে। আমার মেয়েটাকে আমি বউয়ের সাজে দেখব। এবারে এবারে সঙ্গে গিয়ে তোর মাকেও মুখ দেখাতে পারবো রে মা।
বাবা, আমি কি তোমার বোঝা হয়ে গেছি যে আমাকে বিদায় করার জন্য তুমি এত উতলা হয়ে গেছো?
মেয়েরা কখনো বোঝা হয় না রে মা, কিন্তু সমাজের চাপে মেয়েদের তো বিয়ে দিতেই হয় বল। আমি শুধু তোকে সুখী দেখতে চাই রে মা, তবে আমি মরেও শান্তি পাবো।
বড় আশা নিয়ে বাবা আমার বিয়ে ঠিক করেছিল। বরপণের বেশিরভাগ টাকাই বাবা জোগাড় করে ফেলেছিল, কেবল সামান্য কিছু টাকা বাকি ছিল। বাবা বলেছিল বিয়ের পরে জমি বিক্রি করে সেটাও দিয়ে দেবে। কিন্তু বিয়ের দিন বরপক্ষ বেঁকে বসল। বাকি টাকা না পেলে তারা কিছুতেই বিয়ে দেবে না। সকলের সামনে তারা বাবাকে যাচ্ছে তাই অপমান করল। আমি কেঁদে কেঁদে গ্রামের সকলের সামনে অনুরোধ করলাম, তাদেরকে এই অন্যায়কে আটকাতে বললাম, কিন্তু সকলের মুখ বন্ধ, সকলে মুখ বন্ধ করে তামাশা দেখতে মত্ত। ওরা বিয়ে ভেঙে চলে গেল।
সব শেষ হয়ে গেল রে মা, সব শেষ হয়ে গেল, আমার সব আশা শেষ হয়ে গেল। মেয়েটা আমার লগ্নভ্রষ্টা হলো।
তো আর কি হবে দাদা, এইরকম কুৎসিত মেয়ের বিয়ে যখন দেবে তখন বরপণে টাকা তো দিতেই হবে।
ঠিক বলেছ ভাই, মেয়ে পার করবে আর পয়সা বাকি রাখবে সেটা তো একদম ঠিক নয়, তাহলে যেমন হবে।
শেষ হয়ে গেল, আমার সব শেষ হয়ে গেল।
বাবা, বাবা দরজা খোলো, দরজা খোলো বাবা, আমার বিয়ে না হলে না হবে, আমি আমি তোমার কাছে থাকবো।
যত সব ন্যাকামি, বাপ মেয়ে মিলে নাটক শুরু করেছে।
বাবা, বাবা দরজা খোলো, বাবা দরজা খোলো বাবা।
এই চলো তো।
আমি শত ধাক্কা দেওয়ার পরেও বাবা দরজা খোলেনি। রাগে অপমানে বাবা গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিল। এই গ্রামের লোকেরা, এই গ্রামের লোকেরা আমার বাবাকে শেষ করে দিয়েছে। এরপরেই আমি ভেবে নিয়েছিলাম এর প্রতিশোধ আমি নেব, নেবই।
তারপরে কি হলো?
বাবা মারা যাওয়ার পরে ঘরে মন টিকত না, একা একাই বেরিয়ে পড়তাম। একদিন জঙ্গলের মধ্যে এক কাপালিকের দেখা পেলাম। কাপালিক ছিলেন তন্ত্রবিদ্যায় সিদ্ধহস্ত। আমি মনে মনে ভাবলাম ইনি আমাকে প্রতিশোধ নিতে সাহায্য করতে পারবেন। আমি তার শিষ্যা হলাম, আর তিনি আমাকে বিবাহ করে তার ভৈরবী সঙ্গিনী করতে চাইলেন। আমিও রাজি হয়ে গেলাম। বিয়ের পরে আমি তার সাথেই থাকতাম। তিনি তার ভৈরবী তন্ত্র সাধন করতেন আর আমি তন্ত্রবিদ্যা শিখতাম।
সেই কাপালিক তোমাকে এই বাঘ রূপ ধারণ করতে শিখিয়েছিল?
হ্যাঁ, তখন বিয়ের পরে প্রায় সাত বছর কেটে গেছে। কাপালিক তখন বয়সের ভারে নুইয়ে পড়েছে। একদিন সে আমাকে বলল,
মিনতি, তুমি একজন প্রকৃত স্ত্রীর মতোই আমার সেবা করেছ। তোমার সেবায় আমি অত্যন্ত খুশি।
এ এ কি বলছো তুমি? এ তো আমার কর্তব্য ছিল।
না মিনতি, আমি জানি আমার সময় ঘনিয়ে এসেছে, হয়তো কিছুদিনের মধ্যেই আমি মারা যাব, কিন্তু তার আগে আমি আমি তোমাকে নিজের বিদ্যার শ্রেষ্ঠ বিদ্যা রূপ বদল শিখিয়ে দিতে চাই, যার মাধ্যমে তুমি নিজের প্রতিশোধ পূরণ করতে পারবে।
কাপালিক আমাকে রূপ বদলের বিদ্যা শিখিয়ে দিলেন। এর কিছুদিন পরেই তার মৃত্যু হলো। আমার মধ্যেকার এতদিনের সুপ্ত প্রতিশোধের আগুন আবার জ্বলে উঠল। যে গ্রামবাসীদের জন্য আমার বিয়ে হয়নি, আমার সংসার হয়নি, আমার বাবা মারা গেছে, তাদেরকে আমি কিছুতেই ছাড়ব না, ছাড়ব না তাদেরকে।
তারপর থেকে তুমি নিরীহ নববিবাহিত দম্পতিদের মধ্যে থেকে বরদের হত্যা করতে শুরু করলে, তাই তো?
হ্যাঁ, এর ফলেই আমার বাবার আত্মা শান্তি পেয়েছে, তিনি খুশি হয়েছেন।
আমি জানি মিনতি, তোমার সঙ্গে যেটা হয়েছে সেটা মোটেই ঠিক হয়নি। ওরা তোমার সাথে অন্যায় করেছে, কিন্তু একটা অন্যায়কে শাস্তি দিতে গিয়ে তুমি যে পাপ করেছ সেটা জানো? তোমার স্বর্গীয় বাবা কোনোদিন এতে খুশি হয়নি, হতে পারেন না।
কে বলেছে খুশি হয়নি বাবা? আপনি কি করে জানলেন? মিথ্যে কথা বলছেন আপনি।
বেশ, আমি তোমার বাবার আত্মাকে এখানে ডেকে আনছি, তিনি তোমাকে সত্যিটা বলবেন।
বাবা, বাবা, তুমি
এটা তুই কি করলি মা? এত বড় পাপ তুই কি করলে করলি মা?
বাবা, এ তুমি কি বলছো বাবা? আমি তো কেবল তোমার মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য।
প্রতিশোধ নিতে গিয়ে তুইও তো ওদের মতোই অপরাধী হয়ে গেছিস মা। আমি অনেকবার তোকে বারণ করতে চেয়েছি, তোর কাছে আসতে চেয়েছি, কিন্তু তোর আর সেই কাপালিকের কালা জাদুর শক্তির কাছে আমি আসতে পারিনি।
এ তুমি কি বলছো বাবা? আমি তো তোমাকে খুশি করতে চেয়েছিলাম, তোমার আত্মাকে শান্তি দিতে চেয়েছিলাম। আমি
আমি যে শান্তি পাইনি রে মা, বড় কষ্ট পেয়েছি, বড় কষ্ট। তুই অনেক বড় পাপ করেছিস মিনতি। নিরপরাধ মানুষগুলোকে মেরে তুইও অপরাধী হয়ে গেছিস, অপরাধী।
আমি আর এই অপরাধের বোঝা বইতে পারছি না বাবা। তুমি আমাকে নিজের সাথে নিয়ে চলো, আমাকে নিয়ে চলো।
আমি কিছু বুঝে ওঠার আগেই ঘরের এক কোণায় জ্বলতে থাকা আগুনের মধ্যে মিনতি ঝাঁপিয়ে পড়ে, আর আমি কিংকর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে থাকি। চোখের সামনে একটা ঘটনার পরিসমাপ্তি ঘটে।
আর এরপরে গ্রামবাসীরা কি নিজেদের ভুল বুঝতে পেরেছিল ঠাকুরমশাই?
হ্যাঁ, তারা বুঝেছিল যে বিদ্রুপ, ব্যঙ্গ, কুমন্তব্যের কারণে মানুষের জীবন নষ্ট হয়ে যেতে পারে।
এরপরে ওই গ্রামে নিশ্চয়ই আর কোনো ঘটনা ঘটেনি এমন?
এর দুদিন পরেই আমি ওই গ্রাম ছেড়ে বেরিয়ে অন্যদিকে চলে গেছিলাম। তবে তারপরেও যখনই সেই গ্রামে গেছি, সেখানের মোড়ল আমাকে আপ্যায়ন করে তার বাড়িতে থাকতে দিয়েছিল।